আপনার জীবনে কি সমস্যার পাহাড় জমেছে? আর্থিক সংকট, সম্পর্কের টানাপোড়েন বা মনের শান্তি হারিয়ে ফেলেছেন? তবে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার বা আপনাদের সকলের জন্য। কৃষ্ণকালী মা স্বয়ং নাম নিয়েছেন, বলেছেন এমন একটি মন্ত্র যা উচ্চারণ করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, পূর্ণ হবে মনের সকল ইচ্ছা। বিশ্বাস করুন, এই মন্ত্রে আছে কৃষ্ণকালী মায়ের অলৌকিক শক্তি। জানেন কি কি সেই মন্ত্র, কিভাবে এটি কার্যকরী হয়? মন্ত্রের গোপন রহস্য যা শুনলে আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। কৃষ্ণকালী মা এবং ত্রিশূলধারী মঙ্গলা মা, আর তার সাথে এই মন্ত্রের গুরুত্ব এতটাই শক্তিশালী, আপনার জীবনের সমস্ত অন্ধকার সরে যাবে, ফুটে উঠবে আলোর দিশা। সর্বশক্তিমান জগজ্জননী ব্রহ্মময়ী মা এই ঘোর কলিযুগে জগৎবাসীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে আগমন হয়েছেন। নাম নিয়েছেন কৃষ্ণকালী। কৃষ্ণ যিনি কৃষ্ণ, কালী তিনিই কালী। করুণাময়ী মায়ের মন্ত্র উচ্চারণের মধ্যেই লুকিয়ে আছে জগৎকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। মহাকালী মহাশক্তি কৃষ্ণকালী মা সৃষ্টির দেবীরূপে আবির্ভূত হয়েছেন। কৃষ্ণকালী মায়ের মন্ত্র এতটাই শক্তিশালী, বোবা কথা বলছে, খোঁড়া হাঁটতে পারছে, অন্ধ দৃষ্টি ফিরে পাচ্ছে, ক্যান্সারের মতো মারণ রোগের হাত থেকে রক্ষা পাচ্ছে বহু মানুষ, এমনকি পশু পাখির জীবনও রক্ষা হচ্ছে। মা স্বয়ং রচনা করেছেন ভক্তদের ইচ্ছা পূরণ এবং তাদের মুক্তির পথ দেখানোর জন্য। তাহলে মন্ত্রটি কি এবং তার মাহাত্ম্যটাই বা কি? জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এটিই হলো মায়ের মূল মন্ত্র। এর অর্থ অত্যন্ত গভীর। কৃষ্ণ এবং কালীর মিলিত মহাশক্তিকে বোঝায়। কৃষ্ণ যিনি সর্বত্র বিরাজমান, বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। মন্ত্রের মাহাত্ম্য ভক্তি, শ্রদ্ধা ও আত্মসমর্পণে মিলবে সফলতা। জয় কৃষ্ণ কালী মায়ের জয় উচ্চারণ করলেই সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে, মনে শান্তি আসবে, জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠবেন। এই মন্ত্রটি শুধুমাত্র একটি প্রার্থনা নয়, এটি আত্মার সাথে ঈশ্বরের সংযোগ স্থাপনের উপায়।
এই মন্ত্র উচ্চারণের কোনো নিয়ম নেই এবং সঠিক পদ্ধতিও নেই। আপনি কর্ম করতে করতেই কৃষ্ণকালী মায়ের মূর্তি স্মরণ করেই জপ করুন, অনবরত করুন, আপনার মনের ইচ্ছা প্রকাশ করুন মায়ের কাছে। তবে অবশ্যই আপনার নিজস্ব বিশ্বাস নিয়ে মনের একাগ্রতায় মনোযোগ দিয়ে, ভালোবাসা দিয়ে, কেঁদে কেঁদে আপনার মনের কষ্ট জানান মায়ের কাছে। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনে চমৎকার। এই মন্ত্রের প্রভাবে আপনার জীবনে যে পরিবর্তনগুলি আসবে সেগুলি আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এই মন্ত্র আপনার মনে সমস্ত মানসিক দ্বন্দ্ব দূর করবে। যদি আর্থিক সমস্যায় জর্জরিত থাকেন তাহলে এই মন্ত্র জপের ফলে নতুন করে আপনি নতুন সুযোগের দরজা খোলা পাবেন। এই মন্ত্রের শক্তিকে শারীরিক অসুস্থতা দূর হয়, সুস্থতা ফিরে পাবেন। এই মন্ত্রের অলৌকিক শক্তিতেই আপনি আপনার মনকে শক্তিশালী করে নেতিবাচক শক্তিগুলি আপনার চারপাশ থেকে দূরীকরণ হয়ে আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত হবে। অনেক ভক্তের অভিজ্ঞতায় দেখা যাচ্ছে এই মন্ত্র নিয়মিত জপ করার সাথে সাথেই জীবনে আশ্চর্য পরিবর্তন এসেছে। ঈশ্বরের নাম জপেতেই মিলছে শান্তি, বাড়াচ্ছে মনের একাগ্রতা, কমাচ্ছে মানসিক চাপ, সৃজনশীল চিন্তাকে উৎসাহিত করছে। এক বাস্তব ঘটনা শুনুন। মুর্শিদাবাদের এক ভক্ত কর্মসূত্রে থাকেন ব্যাঙ্গালোরে। তিনি ইউটিউবের মাধ্যমেই কৃষ্ণকালী মায়ের ভিডিও পান। তিনি নিয়মিত ভিডিও দেখতে দেখতে বহু ভক্তের উপকারের কথা শুনতে শুনতে নিজের মনেও কৃষ্ণকালী মায়ের প্রতি বিশ্বাস জন্মায়। তারপর থেকেই তিনি ভক্তি ভরে নিয়মিত মায়ের নাম জপ করতে শুরু করেন। মাত্র পাঁচ দিনের মধ্যেই তার জীবনে আশ্চর্য পরিবর্তন আসতে শুরু করে। তার কর্মযোগে উন্নতি আসে, জীবনে শান্তি ফিরে আসে। তাই সকল মানুষের উদ্দেশ্যে জানাই, কৃষ্ণকালী মায়ের আগমন হয়েছে এই ঘোর কলিযুগে মানুষের দুঃখ কষ্ট নিবারণের জন্যই। কেবল বিশ্বাস রাখুন আর জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্রের শক্তিকে অনুভব করুন। কৃষ্ণকালী মায়ের কৃপায় আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। মা অন্তর্যামী। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, মায়ের নাম জপ করুন।